إياك نعبد وإياك نستعين. إياك نعبد, আল্লাহ, নিশ্চয় আমরা তোমার গোলামি করি। وإياك نستعين, আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই। আমরা সবাই কিন্তু অর্থ জানি না। আমরা দরখাস্ত করিয়া আইছি আল্লাহ তাআলার দরবারো যে, "আল্লাহ, আমরা গুলামি একমাত্র তোমার করি, রুকুও তোমার জন্য করলাম, সেজদাও তোমার জন্য করলাম, সুবহান রাব্বিয়াল আজিমও তোমার জন্য করলাম, সুবহান রাব্বিয়াল আলাও তোমার জন্য করলাম, তোমার রাজি আর খুশির জন্য করলাম।" إياك نعبد, আল্লাহ, আমরা তোমার গোলামি করি। وإياك نستعين, আল্লাহ, আমরা তোমার কাছেই সাহায্য চাই। কি সাহায্য? রব্বুল আলামিন, আমি এশার নামাজ পড়েছি, তুমি দয়া করেছো বিধায় মসজিদে আসতে পেরেছি। আল্লাহ, তুমি যদি আমাকে দয়া না করতেন, আল্লাহ, তুমি যদি আমারে মায়া না করতায়, তাহলে আমার মতন সাধারণ মানুষ এই মসজিদের ভিতরে আসিয়া আল্লাহু আকবার বলিয়া নমাজে দাঁড়াইবার কোনো ক্ষমতা ছিল না। আল্লাহ, তুমি রব্বুল আলামিন আমারে এশার নামাজ পড়ার তৌফিক দিয়েছো। وإياك نستعين, আল্লাহ, আমি রাত্রে ঘুমাইব, আর রাত্রে ঘুমানোর পরে ফজরের নামাজ পড়ার জন্য আমি রব্বুল আলামিন তোমার জন্য তোমার কাছে আবেদন করলাম। আল্লাহ, ফজরের নামাজ পড়তে গেলে হায়াতের দরকার। আমরা জানি বহুত মানুষ রাত্রে ঘুমায়, আর তার পক্ষে সকাল দেখা সম্ভব হয় না। অনেক মানুষ রাত্রের ভিতরে অনেক ফুর্তি করি ঘুমায়, কিন্তু জানে না এই ঘুমটা তার জীবনের শেষ ঘুম। অনেক মানুষ রাত্রে খানা খাইয়া ঘুমায়, জানে না এই খানাটা তার জীবনের শেষ খানা। আল্লাহ, যদি আমারে তুমি বাঁচাইয়া রাখো,